হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? Welcome to our channel. আজকে আমি সকাল সকাল রেডি হয়ে পড়েছি, কেন স্কুলে যাবো বলে। আমার দাদাভাই ওইদিকে রেডি হচ্ছে, ওই দেখো। এখন জুতো বাড়াতে হচ্ছে, তাহলে আবার নিচে চলে এখন। Good morning to everyone.
আমার
আমাদের আবার হ্যালো বন্ধুরা,
এখন আমরা স্কুলে যাচ্ছি, স্কুলে।
এখন ভাই কেমন আছো?
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো?
Welcome to our channel. এই দেখো আমি ব্যাডমিন্টন খেলছি স্কুল দিয়ে।
আজকে ও আর ওর দাদাভাই, এই দেখো ওদের খেলা হচ্ছে সিঁড়িতে। ওরা স্কুল থেকে এসে কোনো রকম একটুখানি টিফিন খেয়ে তারপরে ওরা খেলা করে।
আজকে তো আমি খাইও নি, খেলা শুরু করে দিয়েছি।
হ্যাঁ, আজকে একদম এসেই স্কুল থেকে এসেই খেলা শুরু করে দিয়েছে।
ও
তো চলো ওদের খেলাটাকে দেখাই তোমাদের, ওরা কিভাবে খেলে, ঠিক আছে? তোদের গরম লাগছে না?
double cricket bat, double cricket bat কেন?
আর আরেকজন নিচে আছে, এদিকে হাতে ব্যাডমিন্টন, পায়ে ফুটবল, মানে খেলাটা পুরো জগা খিচুড়ি। কোন খেলাটা আদৌ খেলছে সেটা বোঝা যাচ্ছে না। ওই দেখুন ব্যাট ছোড়াছুড়ি হলো।
Thank you. আবার আনব্রেকেবল ব্যাট দিলি।
এবার চলুন আমরা, আমি একটুখানি রেফারির মতন ওদেরকে এনকারেজ করি। দেখুন মামা মারছে, মামা মারছে বল, ওদিকে পুচকির হাতে বল, পুচকি দিল, ব্যাট খুলে পড়ে গেল। দেখুন এরকম পাগলের মতন খেলে। কি করছিস তুই এটা? ওই দেখুন, আর আরেকজন এই যে যাচ্ছে বল। ওদের এখানে খেলায়, গরমের মধ্যে ঘরে খেল না, ঘরে খেলবে না, বাইরে খেলবে। ওই দেখুন, ওই দেখুন আরেকজনকে দেখুন, মানে মাথা খারাপ হয়ে গেছে। আহ, আমার পেটটার মধ্যে দিল বারোটা বাজিয়ে। ওই দেখুন, তো এই দেখুন আমি নিচে চলে এসেছি। এই দেখুন আরেকজন ওপরে দাঁড়িয়ে আছে। আর এই যে, তোর গরম লাগছে না রে? আর এই যে দুজন মিলে খেলছে। ওই দেখুন আমি সরে গেছি কেন, একবার আমার মুখে পড়ে গেছে অলরেডি, মুখে পড়েছে, পেটে পড়েছে, লাস্টবার যে কোথায় পড়বে তা জানি না। উড়ি বাবা রে বাবা, মাথা মুথা ফাটিয়ে দেবে। তুই কি আমাকে মারতে চলেছিস? কি রে, তুই কি আমাকে মারবি? যা চিল্লামিল্লি করছে তাতে আর ভিডিওটা বেশি করা গেল না, ভয়েস ওভার দেবো তোমাদের ডেফিনেটলি। আর এই পাশে পাগলটা দেখো, দেখতেই পাচ্ছ, ওর বোন একটু ব্রেক টাইম নিয়েছে, জল খাচ্ছে, তাই জন্য ও এসে আমার পিছনে পাগলামো শুরু করেছে। তো চলো পুরো ভিডিওটা দেখতে হবে কিন্তু। আর এরকমই প্রত্যেক দিনটা যায় ও স্কুল থেকে আসার পরে, কেন বাচ্চাদেরকে খেলতেও দেওয়াটা উচিত। সারাদিন পড়াশোনা পড়াশোনা নিয়ে থাকলে ওদেরও এনার্জিটা সাম কোনো জায়গায় গিয়ে লুজ হতে থাকে। তো যাই হোক, দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আর তোমরাও জানিও তোমাদের বাচ্চারা এরকম করে নাকি স্কুল থেকে আসার পর, বা কী কী অ্যাক্টিভিটিস তোমরা করাও সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো বন্ধুরা তোমরা তো দেখতেই পেলে কিভাবে খেলাধুলা করলো এরা। আর এখন করবে হচ্ছে স্নান, স্নান করে তারপরে ওরা লাঞ্চ করে তারপরে ঘুমাবে। তো কারণ সকালে স্কুল থাকে, একটু না যদি ঘুমায় তাহলে তো আবার বিকালে টিউশনই করতে পারবে না, তো সেই জন্য। এই দেখো,
দেখো খাচ্ছেন, দেখো
এই দেখো বন্ধুরা, মামামের স্নান হয়ে গেছে, এখন ওর চুল আঁচড়ে দেবো। এতক্ষণ খেলছিল, ওই জন্য দেখো বিছনার কি অবস্থা করেছে,
বেবি সাতুরু তুরু তু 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 বেবি সাতুরু তুরু তু তু তু।
পাগল হয়ে গেছে। তো ওকে চুল টুল আঁচড়ে দিই, ওকে তারপরে খেতে দেবো, কেন সকালে ওঠে, তো সেই জন্য তোমার একটু তাড়াতাড়ি খাইয়ে ঘুম পাড়িয়ে দিই। আজকে একটু লেট হয়েছিল। তো এই দেখো আরেকজনেরও স্নান হয়ে গেছে, তো চলো ওকে চুল টুল আঁচড়ে দিই আগে। এখন হচ্ছে ওদের লাঞ্চ টাইম, ওদেরকে তাই ভাত দিচ্ছি। আর আজকের মেনুতে ছিল সর্ষে ইলিশ ভাপা, তো সেটাই ওরা খাবে। আর প্রথমেই বলছিল যে কাটার জন্য খাবো না, কিন্তু আমি বললাম যে চল তোদেরকে কাটা বেছে দিচ্ছি, তারপরে তোরা খেয়ে নে। তো এই ওদেরকে ভাত বেড়ে দিচ্ছি, ওরা এখন খাবে। মাম্মাম তো বলছে একাই খাবে, জানি না একা লাস্ট অবধি খাবে কি না, কেন লাস্ট অবধি অনেক সময় এমন হয়েছে ভাত নিয়ে বসে থাকে, আমাকে খাইয়ে দিতে হয়। আর স্কুল থেকে আসার পরে এই লাঞ্চ করিয়ে নিয়ে ওকে ঘুম পাড়ানোটা হচ্ছে আমার কাজ শেষ, মানে প্রচণ্ড ঝক্কি চলে আমার ওপর দিয়েও। আর তোমরা আমাদের এই স্কুলের ডেলি রুটিনটা তোমাদের সাথে শেয়ার করলাম দুপুর অবধি, যে মাম্মাম কীভাবে দিনটা কাটায়। তো তোমরা আমাদের ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আমাদের পাশে থেকো, আর বেল ঘন্টিটাকে কিন্তু প্রেস করে রেখো আমাদের ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। তো চলো আজকের মতন এখানে ভিডিওটা এন্ড করছি, তোমাদের সাথে আবার খুব শীঘ্রই দেখা হবে আমাদের নেক্সট ভিডিওতে। টাটা।